বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার কালিয়াকৈর শহরে তথ্যপ্রযুক্তি খাতে বাংলাদেশ সরকারের উদ্যোগে নির্মীয়মাণ একটি অবকাঠামোগত সুবিধা প্রদানকারী উচ্চ প্রযুক্তিমূলক বাণিজ্যিক অঞ্চল। 1999 সালে প্রথম এ ব্যাপারে আলোচনা শুরু হয়। এরপর প্রায় 10 বছর এ ব্যাপারে কর্মকাণ্ড স্থগিত থাকে। চালু হওয়ার পরে এখানে বহু শত কোটি মার্কিন ডলার বিনিয়োগ, বহু শত কোটি ডলারের সফটওয়্যার রপ্তানি এবং হাজার হাজার যুবকের কর্মসংস্থান হবে বলে সরকার আশা করেছে। হাইটেক সিটিতে ভাইব্রেন্ট সফটওয়্যার বিডি লিমিটেড 2021 সালের সেপ্টেম্বর মাসে মোবাইল ফোন ব্র্যান্ড নোকিয়া স্মার্টফোনের প্রথম লটের উৎপাদন শেষ করেছে। সব মিলিয়ে ছয়টি প্রকল্প এখন নির্মাণাধীন আছে। এর আদি নাম ছিল কালিয়াকৈর হাই-টেক পার্ক। পরে 2016 সালে এর নাম বদলে বঙ্গবন্ধু হাইটেক সিটি রাখা হয়। 2024 সালের নভেম্বরে আবার আগের নামে ফিরিয়ে আনা হয়।